কি করছে? কি খুঁড়ছে ওখানে?
কি করছে?
কি আছে?
কাগজ কুচিয়েছে, সেইটাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছে, গিলে নিচ্ছে।
বাবান কি খুঁজছিস ওখানে?
আমি লুকিয়ে রেখেছি পায়ের নিচে, দেখবে?
কি?
এই যে
<laughs>
এটাকে খেয়ে নিচ্ছে কামড়ে কামড়ে। নেই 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 নেই, ওটা কামড়ে কামড়ে খেয়ে নিলে হয় বলো? তুমি বমি করবে সকালে উঠে।
খোঁজো খোঁজো,
খোঁজো কোথায় আছে, খোঁজো খোঁজো।
পুরো সিআইডি হয়ে যাও।
হ্যাঁ
সিআইডি, সিআইডি খুঁজছে কাগজ কোথায় আছে, কিভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো আছে আছে, কোথায় খুঁজে বার করো। কে এলো? দাদাভাই এসে গেছে। তার মধ্যে আবার দাদাভাই চলে গেছে। যা, দাদাভাই চলে গেছে। দাদাভাই খালি গায়ে আছে তো, মানে ভিডিও হচ্ছে, দাদাভাই চলে গেছে।
কোথায় বাবা দাদি ভাই?
হ্যাঁ খোঁজো খোঁজো, হ্যাঁ তুমি তোমার কাজ করো, তুমি তোমার কাজ করো।
খোঁজো খোঁজো, আবার নিজের কাজে লেগে পড়ো। সিআইডি।
হ্যাঁ কোথায় কোথায় পেলে? পেয়েছো পেয়েছো? পাওনি? আমার হাত দেখাচ্ছে, মানে তুমি খুঁজে দাও এবার।
হ্যাঁ কোথায় মামি কোথায় রাখলো?
আমি খুঁজে দেবো?
কি অবস্থা!
কোথায় কাগজটা, কোথায় আছে? এখানে আছে, বার করবো? এই দেখো তোমাদেরকে দেখাই। এটাকে ছিঁড়েছে, হ্যাঁ ছিঁড়ে ও কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে। খাবে আর সকালবেলা উঠে বমি করবে। হ্যাঁ না, এটা দেওয়া যাবে না, একদম দেওয়া যাবে না। এটা তুমি বললে তো হবে না, এটা দেবই না। আজকে সকালে অনেক বমি করেছো তুমি, আমি দেবো না। উল্টো পাল্টা খাই,
কাগজ প্লাস্টিক সব
সব খেয়ে নিচ্ছে। বেলপাতা খেয়েছে সকালে ছাদে গিয়ে। দুষ্টু, দেবই না, না দেবো না আমি, যাও থাক।
দিতেই হবে, দিতেই হবে,
ফেলে দিতে হয়, এটা ফেলে দিতে হয়, বাইরে ফেলে দেবো। রাত্রে ফেলবো না, সকালে ফেলবো। এখন থাক আমার কাছে। না এটা নিতে নেই তো। দেখো
দিতেই হবে, দিতেই হবে।
তুই খাবি না তো তাহলে? খেলে কিন্তু হবে না, এটা খাবে না কিন্তু, একদম চিবিয়ে চিবিয়ে খাবে না।
চিবে গিলে নেবে।
গিলে নেয় তো, তখন গিলে নিয়েছে বলে আমি লুকিয়ে রেখেছিলাম, কিন্তু এটা নিতেই দেবে না। না নেয় না,
হয়। ওরে বাবা, এটা আর কিছু বলছে না, আবার চেবাচ্ছে।
নিলে আর
যা।
গালের মধ্যে রয়েছে, দেখো চিবাচ্ছে।
হুম।
বার করো তো দেখি কেমন বার করতে পারো, বার করো দেখি তুমি কেমন বার করতে পারো, বার করো দেখি, দেখি না কেমন করে বার করতে পারো।
এবার
দেখেছো স্টাইলটা দেখো শুধু রিওর।
হুম।
কারোর কিছু হারিয়ে গেলে না রিওকে খবর দিও, রিও গিয়ে খুঁজে দেবে। রিও সব খুঁজে খুঁজে বার করে কোথায় কি আছে। এ দুষ্টু একটা দুষ্টু, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা।
হুম, দিয়ে দাও।